Hello friends, good morning. আজ হচ্ছে রবিবার, কিন্তু সকাল থেকে একদম কি কুয়াশা ভর্তি ছিল। এখন মানে 7টা 20 টুড়ি হয়ে গেছে, কিন্তু এখন তাও কুয়াশা কিন্তু কাটছে না, একদম আছে। সকালবেলা আমার এই শীতে এটা হচ্ছে আমার খাবার জল, এই যে হালকা আদা দিয়ে এই যে জল, এটা আমি এখন সকালবেলা খাই রোজ দিন এক গ্লাস করে। সকাল সকাল আমি বসে গেছি একটু পেঁয়াজ রসুন কাটতে। আজকে মানে আমাদের ছাদে আগের দিন মানে আমাদের বাবির বন্ধুদের সব নিয়ে পিকনিক হয়েছিল, আজকে ছেলের স্কুলের সব বন্ধুরা আসবে পিকনিক করতে ছাদে। কিন্তু আজকে ওয়েদারটা খুব বাজে, ও পড়তে গেল, পড়ে টরে ফিরবে, তারপর মানে ওদের খাবারটা মানে জলখাবারের কচুরি হবে, আর মানে সেটা বাইরের দোকান থেকেই কিনে নিয়ে আসবে, আর দুপুরবেলা ফ্রায়েড রাইস আর মাংস হবে। সেই জন্য আমি একটুখানি পেঁয়াজ রসুন এসব কেটে নিচ্ছি। তারপর তো আমাদের সঙ্গে ছাদে ওরা কীরকম পিকনিক করে এরকম দেখাবো। সকাল 9টা বেজে গেছে, ছাদে এলাম, কিন্তু এখনও যা মনে হচ্ছে যেন 5টা বাজে, আর ঘোর করে আছে কুয়াশায় ভর্তি। কখন রোদ উঠবে, রোদের দেখা নাই রে, রোদের দেখা নাই। আমি একটুখানি ছোলার ডালটা একটু গরম করে নিলাম, আর একটু পাতলা ছিল ওই জন্য টাইট করে নিলাম। এখানে রসগোল্লা, আর এখানে হচ্ছে গরম গরম কচুরি। যে এরা হচ্ছে বুবুর সব বন্ধু, কৌস্তব, আর্যাংশু, ও হচ্ছে বিশ্বদীপ, আর হচ্ছে দীপক। ঠিক আছে, নাম ঠিকঠাক বলেছি? ঠিক আছে, তোরা সব খাওয়া দাওয়া কর। আমিও নিয়ে বসে পড়লাম খেতে। বুবুর আসতে একটু দেরি হবে, 11টা বাজবে। না, আমি খেয়ে নিচ্ছি, ও খেয়ে গেছে, আবার এসে খাবে। আর একজন বন্ধু বাকি আছে, একজন না দুজন, ওর সঙ্গে একজন পড়ছে আর একজন বাড়ি থেকে আসছে, ওরা তিনজনে একসঙ্গে খেয়ে নেবে। এই যে আমার বোনও পড়ে এলো, এখন ও খাচ্ছে খুব স্পিডে। বন্ধুরা সব এসে গেছে, ছাদে গেছে, ও আর কন্ট্রোল করতে পারছে না। রান্না বান্না শুরু হয়ে গেছে, এদিকে মাছের কালিয়া হবে আর ওদিকে ফ্রাইড রাইস হবে। এই জন্যে গাজর আর বিনস ভেজে নেওয়া হচ্ছে। আর ছাদেতে হুটোপাটি চলছে, ছাদেতে ওদের ফিস্ট মানে ব্যাডমিন্টনের ম্যাচ চলছে। এখানে টমেটো চাটনির জন্য টমেটো কেটে নেওয়া হয়েছে, আর এই যে চিকেন মাছ এখানে ভাজা হচ্ছে, আর এই যে সবজি সব চলছে। আলুগুলো কেটে রেখে দিয়েছি মাংসের। দিয়ে দেবো কোন দিক দিয়ে দেবো?
ওই যেদিকে একদিক থেকে একটু দিয়ে।
পিকনিকের রান্না বান্না হচ্ছে, এই যে চিকেন ফ্রাইড রাইস হয়ে গেছে, চিকেনটা হচ্ছে। আর ওরা এই যে চেয়ার টেবিল সব নিয়ে বাইরে যাচ্ছে।
বাহ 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 বাহ, পাতলা পেরে নে। আচ্ছা ঠিক আছে, আবার দেবো।
লজ্জা করে শুধু খাবি না, বুঝেছিস? আমাকে বলছো
মাংস দেবো, ঝোল আলু হয়ে যাবে। আগে আগে কি দেবো বল?
কেমন হয়েছে না?
নয়।
নে নে নে।
আরে আরে, কে?
আর রিতম সেই দিনই মিস করলো।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও মিস করলাম। তুই তো যাসই না পড়তে।
ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়া বাড়া হচ্ছে। আমি তো চিকেন খাবো না, ওই জন্য আমার জন্য হবে মাছের কালিয়া হয়েছিল, সেটা দিয়ে খাবো। ফ্রাইড রাইস আর চিকেন আর মাছের কালিয়া, এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তার চাটনি পাঁপড় তো আছেই।
পিসিমণি এলে খেয়াল রাখবি একটু, পিসিমণি ভেতরে গান বাজছে শুনতে পারবি না।
পীরের কথাই বলছি। চাটনি পাঁপড় নিয়ে নিলাম, খাওয়া দাওয়া শেষ। আর রসগোল্লা আছে, রসগোল্লা তো খাবো না। দেওয়া হয়ে গেল, গাছে জল দেওয়া হয়ে গেল, নিয়ে বাসন টাসন সব ধুয়ে দিদি এসেছিল, সব ধোয়া হয়ে গেল। আমি চলে যাচ্ছি নিচে। সময় খাচ্ছি কোকোকোলা কোল্ড ড্রিঙ্কস। এমনিতে আমি কোল্ড ড্রিঙ্কস খাই না, তাও খাচ্ছি কাজের চোটে। ওদের ফিস্ট এখনো মানে আওয়াজ যা হচ্ছে ঘরের ভিতরে এখনো শেষ হয়নি। এই যে সন্ধ্যে হয়ে গেছে, সব বন্ধু বান্ধব চলে গেছে, এও পড়তে যাচ্ছে। ঘরের যা হাল করেছে বন্ধুরা, সব নিচে হেঁটেছে, এরকম অবস্থা হয়েছে। টাটা।
এই টাকা ধর।
ছেলে পড়তে চলে গেল, আমিও এত জামা কাপড় নিয়ে বসেছি এখন গোছাতে, সারাদিনে কাচাকুচি জামা কাপড় নিয়ে গোছাতে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye. সবাই ভালো থাকবেন, গুড নাইট।